আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আগামী পহেলা রমজানের আগে নির্বাচন চান। এই কথা বলে ডাক্তার শফিকুর রহমান নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন। অনেকেই হিসাব মেলাতে পারছেন না ডাক্তার শফিকুর রহমান কেন তার আগের অবস্থানকে বিসর্জন দিয়ে নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে আগামী রোজার আগে নির্বাচন চাইলেন। হ্যাঁ, নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে মানে এর অর্থ হচ্ছে, দেখেন, এতদিন জামাত শিবিরের সবাই অজিফার মতো করে বিএনপিকে গালাগালি করেছে ডিসেম্বরে নির্বাচন চাওয়ার কারণে, যে বিএনপি ক্ষমতার পাগল, ডিসেম্বর নির্বাচন চায়, অমুক তমুক। এখন সেই নেতাকর্মীরাই এখন ডিসেম্বরে নির্বাচনের কথাই বলছে কার্যত। কারণ আগামী রোজার আগে নির্বাচন চাওয়া আর ডিসেম্বর নির্বাচন চাওয়ার মধ্যে আমি এক বিন্দু ফারাক দেখি না। কারণ কি, আগামী রমজান শুরু উনিশ কিংবা বিশ ফেব্রুয়ারি। এখন রমজানের মধ্যে তো আর নির্বাচন হতে পারে না। আর উনিশ কিংবা বিশ ফেব্রুয়ারি এর মধ্যে কিছু হিসাব আছে। রমজানের আগে রমজানের প্রস্তুতি বা এগুলো রমজান কেন্দ্রিক, এমনকি শবে বরাত, এই জিনিসগুলো বাংলাদেশের নির্বাচনের সাথে যায় না। তো বাস্তবতা বিবেচনায় নির্বাচন আয়োজন করতে হলে ফেব্রুয়ারির আগেই করতে হবে। তো ফেব্রুয়ারির আগে নির্বাচন আর ডিসেম্বর নির্বাচনের মধ্যে কোনো পার্থক্য থাকে? থাকে না। তো দর্শক, জামাতের লোকজন এখন অনেকে লজ্জায় মুখ দেখাতে পারছে না। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন যে ভাই কি হয়ে গেল, ঘটনাটা কি, যে এতদিন আমরা ডিসেম্বর নির্বাচনের বিরুদ্ধে গালাগালি করলাম আর এখন আমরা এসে ডিসেম্বর নির্বাচন হয়ে গেলাম। এখন ভাই আপনারা তো আমাদেরকেও এখন গালাগালি করেন, আমরা তো ভাই কোনো দলের দালালি করি না। যতক্ষণ পর্যন্ত Jamaat in compare with others তারা দেশের জন্য মঙ্গলজনক ইসলামের পথে আছে, তাদের সমর্থন করি করব, কিন্তু তারা ভুল করলে কখনোই আমরা সমর্থন করি না কিংবা করব না। দর্শক, অনেকে হিসাব মিলাতে পারছেন না জামাতের লোকজনই, আমির জামাত কেন এই রোজার আগে নির্বাচন করে সরাসরি ভারত বিএনপির অ্যালাইনমেন্টে গেলেন। দর্শক, আপনারা খেয়াল করেছেন কিনা, ডাক্তার শফিকুর রহমান আজকে যখন কথা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দলের সাথে মিটিং করে, যে যে ব্রিফিংয়ে তিনি রোজার আগে নির্বাচনের কথা বলেছেন, ওই ব্রিফিংয়ে ডাক্তার শফিকুর রহমান চরম অস্থির ছিলেন। তার যে স্বভাবসুলভ হাসি এটা ছিল না। এবং আমি খেয়াল করি জামাত ইসলামের অফিসিয়াল পেজে লাইভটা আছে, দেখে নেবেন। ডাক্তার শফিকুর রহমান অন্য সময়ের ব্রিফিং এবং আজকের এই ব্রিফিং এক না। ডাক্তার শফিকুর রহমানকে অস্থির মনে হয়েছে এবং তিনি হাসতে পারেন না, অথচ হাসি দেওয়া এটা তার একটা স্বভাবসুলভ বৈশিষ্ট্য। এবং সিগনিফিকেন্টলি আমি খেয়াল করেছি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে অনেকটা ধমকের সুরে বলেছেন যে আপনি শুরু করেন।
এরকম ধমকের সুরে তার কোনো নেতাকে কোনোদিন কথা বলেছেন আমি কখনো দেখিনি। আমি জামাত ইসলামী রাজনীতি এতটাই অবজার্ভ করি, জামাতের আমির কিভাবে হাঁটেন এবং কিভাবে বসেন সেটাও আমি খেয়াল করি, তার জেসচার খেয়াল করি। তো ডাক্তার শফিকুর রহমান কখনোই এভাবে মেজাজ দেখিয়ে আপনি শুরু করেন অনেকটা ধমকের সুরে এরকম বলেন নাই। আজকে ব্রিফিংয়ে বলেছেন, আপনারা একটু শুনে আসেন চার পাঁচ মিনিট, আর চার পাঁচ মিনিটের যে লাইভটা জামাতের অফিসিয়াল পেজে আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী পেজে, অনেকটা অস্থির মনে হয়েছে এবং হাসতে পারেননি। তো এটা দ্বারা বোঝা যায় এই রোজার আগে নির্বাচনের কথা বললে ডাক্তার শফিকুর রহমান যে গালি খাবেন, তার নেতাকর্মীদের তোপের মুখে পড়বেন, এটা তিনি জানতেন, যার ফলে তিনি আগেভাগেই মন খারাপ করেছেন। এবং তার কথা বলার ধরন, গোলাম পরোয়ারের সাথে আচরণ, এগুলো দেখে মনে হয়েছে তিনি প্রচণ্ড চাপের মধ্যে থেকে এই কথা বলেছেন। কার চাপ? যাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দলের সাথে মিটিংয়ের পর এই কথা বলেছেন তাদের চাপ। এর মানে এই রোজার আগে নির্বাচনের কথা বলেছেন, এটা তার স্বভাবসুলভ বা জামাত ইসলামীর কোনো অফিসিয়াল বা নির্বাহী পরিষদের মিটিংয়ের পরে তারা এই সিদ্ধান্ত নিয়েছে, বিষয়টা এরকম না, এটা বিদেশি চাপে পড়ে এই কথা বলেছেন। হ্যাঁ, বিদেশি চাপে পড়ে এ ধরনের কথা বলা এটা নিঃসন্দেহে একটা ব্যর্থতা। কারণ কিছুদিন আগেও জামাত ইসলামী ঐক্যমত কমিশনের সাথে বৈঠকের পর বলে আসলো যে নির্বাচনের তারিখ বা এগুলো নিয়ে কোনো কথা নয়, বরং কোয়ালিটি নির্বাচন, ভালো নির্বাচন, এটাই আমাদের মুখ্য বিষয়। অনেকটা ব্লাঙ্ক চেক দিয়ে এসেছিল প্রফেসর ইউনূসকে। এখন বিএনপির সুরে এবং ভারতের সুরে জামাত নির্বাচন চাইছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এই রোজার আগে নির্বাচন চাইলেন, ওই প্রতিনিধি দল, এটা ডাক্তার শফিকুর রহমান স্বীকার করেছেন, তার ব্রিফিংয়ে খেয়াল করবেন যে তারা জানতে চেয়েছে কবে নির্বাচন, কখন নির্বাচন, আপনারা কিসে কিসে একমত, আপনাদের মত, এগুলো জানতে চেয়েছে। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চায়। খেয়াল করেন, স্পষ্ট আমির জামাতের বক্তব্য থেকে স্পষ্ট, এক সময় বাংলাদেশে নির্বাচন নিয়ে যখন যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র মাথা ঘামাতো, এখন আবার সেরকম মাথা ঘামানো শুরু করেছে। বাইডেন থাকলে কখনো এটা হতো না, কিন্তু আপনারা জানেন যে ট্রাম্প এসেছে, আর ট্রাম্প ট্রাম্পের সাথে এই মোদী সরকারের ঘনিষ্ঠ যোগাযোগ, বিশেষ করে ট্রাম্পের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যারা মোদির খাস লোক। তুলসী গ্যাবার্ডের কথা জানেন, তিনি বাংলাদেশ বিষয়ে কি প্রোপাগান্ডা চালিয়ে গিয়েছে।
তো এই জায়গা থেকে ভারত ট্রাম্পের মাধ্যমে বা ট্রাম্প প্রশাসনের মাধ্যমে কিংবা যুক্তরাষ্ট্র সরকারের মাধ্যমে বাংলাদেশে দ্রুত নির্বাচনের বিষয়, যেটা ভারতের চাওয়া এবং আওয়ামী লীগের চাওয়া, তারপরে বিএনপি এবং জামাতের চাওয়া, তো এই জায়গাটা চাপ দেয়া বা একটা ম্যানেজ করার ব্যবস্থা করতে পারে। তো ওই জায়গা থেকে যুক্তরাষ্ট্র হয়তোবা চাপ দিয়ে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল চাপ দিয়ে জামাতের আমিরের মাধ্যমে রোজার আগে নির্বাচনের কথা বলিয়েছেন। আর এই চাপের কারণেই মানসিকভাবে তাকে ধীরস্থির মনে হয়নি, অস্থির মনে হয়নি, তার স্বভাবসুলভ স্টাইল আমরা পাইনি। আর তারেক রহমানের সাথে যে বৈঠক হয়েছে আমিরে জামাতের, হতে পারে সেই বৈঠকের মাধ্যমে ম্যানেজড হয়ে গিয়েছেন, সেই চাপ থেকেও এটা বলেছেন। এবং তারেক রহমানের মাধ্যমে ম্যানেজড হয়ে যাওয়া বা বিএনপি জামাত একটা কনসেনসাসে আসা, আমি এটা নেগেটিভলি বলবো, ম্যানেজড হয়ে যাওয়া, একটা ঐক্যমতে আসা, কারণ বিএনপির সাথে ঐক্যমতে আসা এখন কিছুতেই জাতির বৃহত্তর স্বার্থের অনুকূল নয়। এটা ভারতের পারপাস সার্ভ করবে, আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে। যদি এটা জাতির বৃহত্তর স্বার্থে হতো তাহলে আমরা এইভাবে বলতাম না যে জামাতের আমির তারেক রহমানের মাধ্যমে ম্যানেজড হয়েছে, আমরা বলতাম বিএনপি জামাত ঐক্যমত হয়েছে। না, এখানে ম্যানেজড এই শব্দটা আমরা নেগেটিভলি কনসাসলি বলছি, কারণ এটা ভারতের পারপাস। দ্রুত নির্বাচন, এই রোজার আগে নির্বাচন, এগুলো ভারতের দাবি, এটা জনগণের দাবি নয়। বাংলাদেশের জনগণ এটা চায় না। সাহস থাকলে আপনি গণভোট চান, বাংলাদেশের জনগণ একদম এই সময় নির্বাচন চায় না। জামাতের দুই চারজন অন্ধ মুরিদ ছাড়া কেউ চায় না। আপনি পিয়ার টু পিয়ার জামাতের রোকনদের কাছে বা জামাতের ভোটারদের কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন যারা সচেতন, তারা কিছুতেই এই দ্রুত নির্বাচন চায় না। তারা এখন চায় সংস্কার এবং ডক্টর ইউনূস ক্ষমতায় চাক, এটাই চায়। তো দর্শক, তারেক রহমান যে কিছুটা ম্যানেজ করেছেন ডাক্তার শফিকুর রহমানকে, এটা সন্দেহ করার আরও কারণ আছে। মির্জা ফখরুল দেশে ফিরে, সিঙ্গাপুর থেকে দেশে ফিরে পয়লা বৈশাখের দিন বলেছিলেন যে আলাপ আলোচনা এবং সমঝোতার ভিত্তিতে রোডম্যাপ সমস্যার সমাধান হবে। এর মানে জামাতের সাথে একটা সমঝোতার ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তারই প্রতিফলন আমরা এখন ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে দেখতে পাচ্ছি যে মির্জা ফখরুলও সমঝোতার কথা বলছেন এবং জামাতের আমিরও সমঝোতার প্রতিফলন তার বক্তব্যে, যে বিএনপির কথার কথায় এখন তিনি সুর মেলাচ্ছেন আগের অবস্থান থেকে সরে এসে, বরং জামাতের নেতাকর্মীদেরকে এখন মানুষ মোনাফেক বলবে, বলবে যে এতদিন এই ডিসেম্বর নির্বাচনকে গালাগালি করে এখন আবার ডিসেম্বর নির্বাচন, ফাজলামি, এটাই হবে। তো এটা আমি মনে করি জামাত বিপদে পড়তে যাচ্ছে। নিবন্ধনের খবর নেই, এসেছে নির্বাচন নিয়ে।
জামাতকে হয়তো বা কেউ বুঝিয়েছে, ভুলভাল বুঝিয়েছে, জামাতকে ভুলভাল বুঝিয়ে অতীতে জামাতকে বিপদে ঠেলে দিয়েছে, এরকম অনেক এক্সাম্পল আছে। আপনারা তো সহজেই বোঝেন, দুই হাজার আট সালের নির্বাচনে জামাতকে বুঝিয়েছিল, আমি জানি ভাই, জামাতকে বুঝিয়েছিল যে তাড়াতাড়ি নির্বাচনের দাবি করেন, আপনারা তিরিশটা চল্লিশটা আসন পাবেন। নিজেরা নাকি সার্ভে করেছে যে এই কটা আসন পাবেন, পেয়েছে না, কলা পেয়েছে, দুইটা পেয়েছে। এবার নেতাদেরকে ফাঁসির কাষ্ঠের দিকে বিসমিল্লাহ বলে আগিয়ে দিয়েছে। জামাতকে ভুলভাল যে বোঝানো সম্ভব তার বড় প্রমাণ এইটা আট সালের নির্বাচন। লন্ডনের এক বিখ্যাত আলেম মাদানী, তিনি জানতেন যে জামাতকে ভুল বুঝিয়েছে ডিজিএফআই। তিনি লন্ডন থেকে দেশে দৌড়ে এসেছিলেন। তখন আমিরে জামাতকে বলেছিলেন যে আপনারা যে হিসাব করছেন চল্লিশটা আটত্রিশটা আসন পাবেন, আসলে আপনারা আসন পাবেন দুইটা। আট সালের নির্বাচন আগের কথা। তখন ওই মাদানী আলেম, বাগেরহাট তার বাড়ি, জামাত তাকে ভ্যালু দেয়নি। এরপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাকে পিরোজপুরের নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেওয়ার জন্য ডেকেছেন যে আসেন, কিন্তু ওই মাদানী আলেম এখনো আছেন জীবিত, তিনি সাঈদী সাহেবের ডাকেও যাননি। তিনি বলেছিলেন যে আপনারা ভুল করছেন, আপনারা পরাজিত হবেন, আপনারা ডিজিএফআই আপনাদেরকে ভুল বুঝিয়েছে, আপনাদেরকে কলা ধরিয়ে দিবে। শেষে যখন দেখলো যে না, ওই মাদানী আলেমের কথাই ঠিক হলো, দুইটা আসন পেল, তখন ওই মাদানী আলেমকে ডেকে কর্মপরিষদ মিটিং করেছে। অনেক কথাবার্তা আছে, একটু স্মরণ করিয়ে দিলাম দর্শক, জামাতকে যে ভুল বোঝানো, সেই জামাতের সেই হেভিওয়েট নেতৃত্ব, যখন কামরুজ্জামান কাদের মোল্লার মতো নেতৃত্ব ছিল, নিজামী মুজাহিদের মতো নেতৃত্ব ছিল, আল্লামা সাঈদী ছিল, তখনই জামাতকে ভুল বুঝিয়েছে। আর এখনকার সময় জামাতকে ভুল বোঝানো তো ওয়ান টুর ব্যাপার, সকাল সন্ধ্যা ব্যাপার, বুঝতে পারছেন? জামাতকে ভুল বুঝিয়ে চাপ দিয়ে ম্যানেজ করে জামাতকে আবার একটা মারা দেওয়ার রাস্তা তৈরি হচ্ছে। তবে আমার মনে হয় যে জামাতের নেতাকর্মীরা এবার আমিরের জামাতের বিরুদ্ধেও বিদ্রোহ করতে পারেন। এখন এই একটা মজার বিষয় দেখলাম, জামাতের কিছু মুরিদ আছে যে জামাত দুপুর বারোটার সময় যদি বলে যে এখন রাত বারোটা, সেটার পক্ষে বলার মতো লোকও আছে। কারণ এটাও বলছে, কেউ বলছে না শুনে ফটোকার্ড দেখে নাকি অনেকে আমিরে জামাতের বক্তব্যের বিরোধিতা করছে, উনি শুনেছেন আর কেউ শুনেন নাই। যাক, এটা হাস্যকর, এর কোনো ভ্যালু নেই। রোজার আগে নির্বাচন চেয়েছেন, এটা স্পষ্ট, এটা ভিডিও বক্তব্য, এটা নিয়ে আগে পরে ফটোকার্ড দেখে কেউ বলে নেই, এটা ফাও কথা। আসছে রমজানের আগে নির্বাচন চায় জামাত, এটা তো কোনো বিভ্রান্তের কিছু নেই। এটা আপনি চার মিনিটের বক্তব্য সব শুনলেও যা, আর এই ফটোকার্ড দেখলেও তা। মানে ওটা হচ্ছে ওই যে জামাত যা বলেছে সামিনা ওতানা, অন্ধ আনুগত্যের যে একটা খাসলত আছে, ওটা সরাতে পারছে না অনেকে। তো জামাতের এই বক্তব্য নেতাকর্মীরা মোটেও ভালোভাবে নেয়নি। এই নিউজগুলোর নিচে মন্তব্যে দেখেন সবাই বিব্রত এবং মানুষ গালাগালি শুরু করেছে। অনেকে বলছে তারেক রহমান বড়ি খাওয়াইয়ে দিছে, জামাতের শিবিরের সাবেক সাথী সদস্য এরা বলছে, আমি নিজে দেখেছি একজন জামাতের একজন বড় একজন, আমি নাম বলবো না, বিখ্যাত একজন লোক জামাতের, সমগ্র জাতি তাকে জামাত হিসেবে চেনে, জামাতের পক্ষে তিনি আদর্শিক লড়াই চালান, তাত্ত্বিক লড়াই চালান, জামাতের যে থিওরি সেটাকে তিনি ডিফেন্ড করেন শরীয়ত দিয়ে।
তিনি লিখেছেন, আমরা এই দেশের সচেতন নাগরিক হিসেবে আপনার এই চাওয়াকে, মানে ডাক্তার শফিকুর রহমান এই চাওয়াকে রমজানের আগে জাতীয় নির্বাচন এটাকে প্রত্যাখ্যান করলাম এবং ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর থাকার দাবি জানালাম। সেখানে যে মন্তব্য, জামাতের লোকজন মন্তব্য করছে, সংবিধান সংস্কার না করে নির্বাচন দিলে ছাত্র জনতা বিপদে পড়বে আর বিএনপি নেতারা বাসায় ঘুমিয়ে থাকবে। মানে আওয়ামী লীগ এসে এই ডিসেম্বরে নির্বাচন, রোজার আগে নির্বাচন, এগুলো ভারতের চাওয়া। আপনি ভারত ম্যানেজ করতে পারে, এখানে অনেক হিসাব নিকাশ আছে, জামাতের আমির কিভাবে চলেন বা জামাত কিভাবে ডিসিশন নেয়, সেখানে বিদেশিদের ভূমিকা কি থাকে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা, সেখানে ভারত প্রভাবিত করে থাকতে পারে বর্তমান বাস্তবতায়। এবং শুরু থেকেই দেখেন এই যে আওয়ামী লীগকে বারবার ফেসিবাদী বলে পছন্দ নয়, লন্ডনে যে কেন কেন বারবার বলেন, এই যে ব্রিটিশ হাই কমিশনার কিন্তু ভালোই আওয়ামী লীগকে সার্ভিস দিচ্ছেন, পিনাকি ভট্টাচার্য আলোচনায় আপনারা শুনেছেন। তো লন্ডনে যে বলেন এর আগে যে বারবার ফেসিস্ট বলা পছন্দ, এখন আবার লন্ডন থেকে এসে রোজার আগে নির্বাচন চান। তো ভারত যদি প্রভাবিত করে থাকে এটা অসম্ভব নয়। ভারত তো সরাসরি জামাতকে রিচ করতে পারবে না, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা এদের মাধ্যমে নানানভাবে ম্যানেজ করে থাকতে পারে। এটা বিদেশি চাপ অবশ্যম্ভাবী, বিএনপির মাধ্যমে ম্যানেজ করলে ওটাও ভারতের ম্যানেজ করা। অর্থাৎ কোনোভাবেই আমরা এই ডিসেম্বর কিংবা রোজার আগে নির্বাচনের প্রজেক্ট টলারেট করব না। কেন, কি কারণে এখন পর্যন্ত দলের নিবন্ধনের খবর নেই, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম মুক্তির খবর নাই, আইসে নির্বাচন চাইতে জামাতের লোকজন লিখছে। জামাতের লোকজন তো লজ্জায় পড়ে গেল, একজন লিখছে এটাই ভাই, জামাতের কর্মীরা তো লজ্জায় পড়ে গেল, বিএনপির সাথে সুর মেলাচ্ছেন, আহ লন্ডন থেকে প্রেসক্রিপশন নিয়ে আসছে, এরকম নানান মন্তব্য যে আমিরে জামাত এক ধরনের তোপের মুখে বলা যায়। তারপরে নিশ্চিত থাকেন, জামাতের একটা ভয় আছে যে এই নতুন বন্দোবস্তের নামে নির্বাচন দেরি করে সংস্কার করে পুরনো সব বন্দোবস্ত খেয়ে ফেলা হবে। আর পুরনো বন্দোবস্ত মানে এই পুরনো রাজনৈতিক দল কারোই প্রাসঙ্গিকতা থাকবে না, বিএনপির থাকবে না, আওয়ামী লীগ গেছে, জামাতও থাকবে না, নতুন রাজনীতি করবে নতুনরা। এই ভয় থেকেও জামাত বিএনপির মাধ্যমে, ভারতের মাধ্যমে ম্যানেজড হয়ে রোজার আগে নির্বাচন চেয়ে থাকতে পারে।